হ্যালো স্টুডেন্টস, BASIRHAT PHYSICS-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ আমাদের আলোচনার বিষয় হলো মাত্রা সংক্রান্ত আরেকটি problem, যেখানে দেওয়া আছে শক্তি ই, বেগ ভি, সময় টি কে প্রাথমিক রাশি ধরে পৃষ্ঠটানের মাত্রা হবে। অপশন দেওয়া আছে এ, বি, সি এবং ডি। তাহলে শক্তি এর মাত্রা এখানে ধরে নিতে হবে ই, এবং শক্তির প্রকৃত মাত্রা আমরা জানি M L square T to the power -2। অপরদিকে বেগ এর মাত্রা বলছে ভি, বেগের প্রকৃত মাত্রা আমরা জানি L T to the power -1। এটাকে আমরা এক নং সমীকরণ বলছি, এটাকে আমরা দু নং সমীকরণ বলছি। এখন পৃষ্ঠটানের প্রকৃত রাশিমালা হলো পৃষ্ঠটান পৃষ্ঠটান সমান বল বাই দৈর্ঘ্য। তাহলে পৃষ্ঠটানের যে রাশিমালা আছে সেখানে কিন্তু এই শক্তির রাশিমালা সরাসরি নেই, এবং পৃষ্ঠটানের যে রাশিমালা আছে সেখানে কিন্তু বেগের রাশিমালা সরাসরি নেই। তাহলে আমরা যদি উভয় দিকে মাত্রা নেই, তাহলে পৃষ্ঠটান এর মাত্রা সমান সমান বলের মাত্রা বাই দৈর্ঘ্যের মাত্রা। অতএব পৃষ্ঠটানের মাত্রা সমান উপরে আছে বল, আমরা সবাই জানি বলের মাত্রা হলো M L T to the power minus 2 by নিচে আছে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের মাত্রা হলো এল। অতএব পৃষ্ঠটান এর মাত্রা হলো, এখান থেকে এল এল কেটে যাচ্ছে, M T to the power minus 2। কিন্তু আমাদের যে অপশানে দেওয়া আছে যে রাশিগুলো, সেখানে কখনোই পৃষ্ঠটানের মাত্রা এম নেই। তাহলে পৃষ্ঠটানের এই যে প্রকৃত মাত্রীয় সমীকরণ থেকে এম কে আউট করে তার বদলে ই আর ভি দ্বারা প্রকাশ করার চেষ্টা করতে হবে। আমরা এখানে 1 নং সমীকরণ এবং 2 নং সমীকরণ পাতিয়ে রেখেছি। এখানে আমরা 1 নং সমীকরণকে 2 নং সমীকরণের বর্গ করে তারপরে ভাগ করব। তাহলে 1 নং সমীকরণকে যদি বর্গ করা হয় তাহলে আমরা পাবো ই স্কোয়ার, সরি 1 নং সমীকরণটা যদি লেখা হয় তাহলে ই বাই 2 নং সমীকরণের বর্গ ভি স্কোয়ার ইকুয়াল টু 1 নং সমীকরণের ডান দিকের অংশটি হলো M L square T to the power minus 2। 2 নং সমীকরণের ডান দিকের রাশিমালাটিকে যদি আমরা বর্গ করি তাহলে আমরা পাবো L square T to the power minus 2। এখন নিচের এল স্কোয়ার উপরের এল স্কোয়ার কেটে যাচ্ছে, T to the power minus 2 T to the power minus 2 কেটে যাচ্ছে। তাহলে এখান থেকে আমরা এম এর মান ই এবং ভি এর সাপেক্ষে পেয়ে যাচ্ছি।
অতএব E by V square equal to M। তাহলে আমাদের যে পৃষ্ঠটানের মাত্রা এম আছে, এখানে আমরা এম এর ভ্যালুটা বসিয়ে দেবো। তাহলে এম এর ভ্যালু হলো ই বাই ভি স্কোয়ার। অতএব পৃষ্ঠটান ইকুয়াল টু এম এর জায়গায় আমরা বসাবো E by V square, E by V square into T to the power minus 2। অতএব পৃষ্ঠটানের মাত্রা হচ্ছে E V square T to the power minus 2, যেটা অপশন বি এর সাথে মিলে যাচ্ছে। এই প্রশ্নটা all India paramedical test 2015 সাল দিয়েছিল। সুতরাং এখান থেকে আমরা ই, ভি এবং টি এর সাপেক্ষে পৃষ্ঠটানের মাত্রা পেলাম E V square T to the power minus 2। যদি তোমাদের আমার ভিডিও পছন্দ হয় তাহলে অবশ্যই তোমরা লাইক ও সাবস্ক্রাইব করবে এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য তোমাদের যেগুলো প্রয়োজন সেগুলো অবশ্যই কমেন্ট করতে পারো। বাই।